আল্লা রসুলিল্লাহ ঘূর্ণিঝড়ের কারণে যে ক্ষতি হয়েছে মূলত আমরা এসেছি দেখার জন্য শুধুমাত্র খুবই সামান্য আপনাদের সাথে আমাদের ভালোবাসা বিনিময় করার জন্য আসছে ইসলামী ছাত্র শিবির সামর্থ্যের আলোকে ছাত্রদের ছাত্রদের পাশাপাশি সকল শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে তবে একটা বিষয় খুব মাথায় রাখতে হবে আমাদের যে আল্লাহর বক্তব্য হলো এইটাই যে যদি কোনো দুর্যোগ বা মসিবত আসে তাহলে আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে আসতে হয় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে হয় সবসময় আল্লাহর প্রতি সুক্রিয়া জ্ঞাপন করতে হয় নিঃসন্দেহে যারা এই সুন্দরবনের খুবই কাছে তারা আল্লাহর প্রতি তাওকল রেখেই এই তাদের জীবন অতিবাহিত করেন তবে এটাও আমাদের জানা উচিত দেশের বিভিন্ন অবকাঠামো উন্নয়ন হলেও এদেশের মানুষের ভাগ্যের খুব বেশি উন্নয়ন হয় নাই অসংখ্য দুর্নীতি এবং এর চাইতে আরও বেশি ভয়াবহ পরিস্থিতি দেশের সৃষ্টি হতে পারে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেছে বঞ্চিত যারা তারা বঞ্চিত হতেই থাকছে যারা ধনী যারা শোষক যারা শাসন এরা শোষণ এবং শাসনের মধ্য দিয়ে তারা নিজেদেরকে আরও ধনীতে পরিণত করছে কিন্তু গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো আমরা কাউকে দেখি না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং এদেশের মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ এইরকম ঘূর্ণিঝড় যেখানেই হচ্ছে যেখানে দুর্যোগ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের আমির ইসলামী ছাত্র শিবিরের সকল শ্রেণীর দায়িত্বশীল তারা তাদের দায়িত্ব মানুষের সাথে পাশে থাকার জন্য দায়িত্ব পালনের জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য তারা মাঠে ময়দানে চলে এসেছে আজকে শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করবেন ইসলামী ছাত্র শিবিরে দেশের একটি কল্যাণকর রাষ্ট্রের একটি কল্যাণকর সমাজ একটি কল্যাণকর রাষ্ট্র ব্যবস্থা যেন হয় এরকম কিছু মানুষ তৈরি করতে চাই মানুষের ভিতরে বিভেদ মানবতা যেন প্রতিষ্ঠিত হয় এরকম একটি সমাজের স্বপ্ন ইসলামী ছাত্রশিবির দেখে আমরা যেন সেই স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে যেতে পারি মানুষের ভিতরে যেন বৈষম্য না থাকে ধনী নিচু যেন এক হয়ে যাই আলোচনা আমাদের সেই তৌফিক দান করে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে উপহার আপনারা নিবেন আমরা আমাদের সামর্থ্যের আলোকে আজকে যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করব এরপরে আমাদের ভাইরা আপনাদের পাশে সব সময় ছিল সব সময় থাকবেন ইনশাল্লাহ সবাইকে অসংখ্য মো ওরকবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রতিদিন যত কাজ। করু মন ভরে প্রতিদিন যত পারো অগণিত ভালো কাজ কর মন ভরে যত পারু জগতে একাধারে সকলে অবারিত কল करपन कोरी